হ্যালো বন্ধুরা, আমার নতুন চ্যানেল সুন্দরী হেঁসেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো সহজ পদ্ধতিতে আলু দিয়ে মুরগির মাংস। প্রায় সকলেই গরম গরম ভাতের সাথে আলু দিয়ে মুরগির মাংস খেতে খুব পছন্দ করে। চলুন আর কথা না বাড়িয়ে রান্না শুরু করা যাক। আমি এই মাংস বানাতে প্রথমে নিয়েছি এক কেজি মুরগির মাংস। এরপরে আমি এর মধ্যে দিচ্ছি আধখানা কেটে রাখা পাতিলেবুর রস। এরপরে আমি দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। এই টক দইটা কিন্তু আপনাদেরকে আগে থেকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, না হলে কিন্তু ঠিকঠাক টেস্ট হবে না। এরপরে আমি দিচ্ছি দেড় চামচ আদা রসুন বাটা। আমি আদা রসুন বাটাটা একসাথে দিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদা দিতে পারেন। এরপরে আমি দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এইগুলো কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এরপরে আমি ঝাল কম খাই বলে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এরপরে আমি দিচ্ছি নুন। এরপরে আমি আরেকটু নুন দিচ্ছি, এগুলো কিন্তু আপনারা পরিমাণ মতো দেবেন। এরপরে আমি দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা কিন্তু ম্যারিনেট করার সময় অবশ্যই দেবেন, তাহলে ম্যারিনেটটা অনেক ভালো হবে। এরপরে আমি ভালো করে এটা হাত দিয়ে পুরো মাংসর সাথে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি, যাতে সব মাংসর গায়ে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। এটা কিন্তু ভালোভাবে আপনাদেরকে ম্যারিনেট করে নিতে হবে। এই ম্যারিনেটটা করা হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দেব তিরিশ মিনিট, যাতে করে মাংসটা ভালোভাবে খেতে যখন খাবেন তখন যাতে নরম লাগে। এরপরে আমি কড়াতে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করতে হবে। তেলটা গরম হয়ে আসলে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিলাম। এগুলো কিন্তু আপনারা পরিমাণ মতো দেবেন। এরপরে পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে নাড়াচাড়া করে, যতক্ষণ না পেঁয়াজটা ব্রাউন হয়ে আসে। ব্রাউন হয়ে আসলে দেখুন আমার পেঁয়াজটা এক্ষুনি কি সুন্দর ব্রাউন হয়ে এলো। এরকম ব্রাউন হয়ে আসলে এরপরে আমি আগে থেকে যে ম্যারিনেটটা করে রেখেছিলাম সেই মাংসটা আমি দিয়ে দিচ্ছি কড়াতে। এরপরে পর মাংসটাকে ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিতে হবে। রান্না কিন্তু ভালো হয় কষালেই। এরপর আমি দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর তেজপাতা দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। এই টমেটো কুচিটা আমি দিলাম, আপনারা চাইলে টমেটো বাটাও দিতে পারেন। এরপরে আবার সব কটাকে একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে রান্না করে নিতে হবে সব মশলাগুলোকে একসাথে।
নিচটা যাতে দেখবেন ধরে না যায়। এরপরে আমি আগে থেকে নুন হলুদ দিয়ে আলু ভেজে রেখেছিলাম, সেই ভাজা আলুটা মাংসের সাথে অ্যাড করে দিলাম। এরপরে আলু আর মাংসটাকে ভালোভাবে একসাথে নাড়াচাড়া করছি যাতে ভালোভাবে কষা কষা হয়ে যায়। দেখুন কি সুন্দর কালার এসেছে, আর গোটা গরম মশলা দেওয়ার জন্য স্মেলটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এরপরে আমি দিচ্ছি এক চামচ জিরে মরিচ গুঁড়ো। এরপরে আমি এর মধ্যে দিচ্ছি এভারেস্টের চিকেন মশলা। এটা আমার খুব ব্যক্তিগতভাবে পছন্দ, আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। এরপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি মশলাটা দিয়ে। দেখবেন যাতে মশলাটা পুড়ে না যায়, নিচটা ভালোভাবে নাড়তে হবে। খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি।
ভালোভাবে মাংসটাকে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখুন আমার রান্নাতে কি সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরকমভাবে তেল ছেড়ে এলে এরপরে আমি দিয়ে দিচ্ছি এক বাটি জল। এই জলের পরিমাণটা আপনারা আপনাদের মতো দেবেন। এই জলটা দেওয়ার পর ফুটে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। এই লঙ্কা চেরা দেওয়ার পরই আমার রান্নাটা প্রায় রেডি। রান্নাটা সম্পূর্ণ ready. Please like and subscribe.